তোমাদের মনে কমন একটা প্রশ্ন যে নার্সিং ভর্তি পরীক্ষা কোন পদ্ধতিতে হয়ে থাকে, জিপিএর উপরে কত নাম্বার থাকে এবং পাস ফেল কতটা, মানে ফেল ফেল কতটা হয়ে যায়, কত পাইলে তোমার চান্স হবে, এটা টাইপের প্রশ্নগুলো তোমার মনে আছে। খুব সুন্দর করে এই প্রশ্নটার উত্তর আমি সুন্দর করে গুছিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি অলরেডি লিখে রেখেছি যে নার্সিং ভর্তি পরীক্ষা পদ্ধতি 2025-26, 2025-এ যে নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছে এই কারিকুলামই হয়েছে। নার্সিং ভর্তি পরীক্ষা তোমার বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি তিনটা ক্যাটাগরির জন্য তিনটা মানে তিন সেট প্রশ্ন হয়, আলাদা আলাদা প্রশ্ন। তবে ডিপ্লোমা মিডওয়াইফারির প্রশ্ন প্রায় একই রকমই থাকে, বিএসসির কোশ্চেন একদম ডিফারেন্ট হয়। এবং সময় থাকে তোমার 1 ঘন্টা, তো সেখানে তোমার প্রত্যেকটা প্রশ্নের জন্য মান থাকে 1 নাম্বার করে, কোনো নেগেটিভ মার্কিং নাই, মানে ভুল হলে তোমার জন্য কোনো নাম্বার কাটবে না। 100টা প্রশ্নই থাকে, প্রতি প্রশ্নের জন্য 1 করে নাম্বার থাকে। যদি এটা ভুল হবে ওটা তো ভুল, এই জন্য তোমার এক্সট্রা কোনো নাম্বার কাটবে না। আর নর্মালি তোমার এমসিকিউ পদ্ধতিতে তোমার পরীক্ষা হবে, তোমার পরীক্ষাটা হবে, প্রশ্ন থাকবে, 4টা অপশন থাকবে, তুমি সঠিকটা দাগাবা। তোমার মেধা নির্ধারণ করবে কেমনে? তোমার হচ্ছে টোটালি যেই হচ্ছে আমার এসএসসি আর এইচএসসি প্রত্যেকটা জিপিএ কে হচ্ছে 5 দিয়ে গুণ করবো, টোটালি 50 মার্ক আসবে আমার জিপিএ থেকে। তার মানে টোটাল 150-এর মধ্যে তোমাকে তোমার মেধাক্রমটা সাজাবে, যে 100 নাম্বার হচ্ছে তুমি এমসিকিউ এর মধ্যে কত পাচ্ছ, আর বাকি 50 নাম্বারটা তোমার এসএসসি আর এইচএসসি জিপিএ এর উপর। তার মানে জিপিএ এখানে একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। তোমার যদি জিপিএ তে ঘাটতি থেকে থাকে, তোমার এই ঘাটতিটা তুমি পূরণ করবা হচ্ছে তোমার ওই এমসিকিউ তে নাম্বার বেশি তোল। তুমি কমেন্টে জানাইতে পারো তোমার এসএসসি এইচএসসি মিলে টোটাল 50-এর মধ্যে কত জিপিএ আছে। তার মানে এসএসসি যত পেয়েছো জিপিএ 5 এর মধ্যে সেটাকে 5 দ্বারা গুণ দিবা, এইচএসসি তে তুমি যত পেয়েছো সেটাকে 5 দ্বারা গুণ দিবা, টোটালি কত পাইছো সেটা একটু কমেন্টে জানাইতে পারো। ফাইনালি তোমার এই 100 নাম্বারের মধ্যে তোমার মানে তুই কত পাইছো এটার উপরে ডিপেন্ড করে হচ্ছে তোমার ওই মেরিট লিস্টটা আলটিমেটলি আসবে। ফাইনালি দুইটা মিলিয়ে, একটা হচ্ছে তুমি এমসিকিউতে কত পাইছো এন্ড জিপিএ তে কত পাইছো, দুইটা মিলিয়ে যেটা সেটা দিয়ে হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট আমার আসবে। অ্যান্ড ফাইনালি 40 বা তার বেশি নাম্বার পাইতে হবে, তার মানে 40-এর কম পাইলে তুমি ফেল, তোমার হচ্ছে সেবার তুমি সরকারি এবং বেসরকারি কোথাও তুমি ভর্তি হইতে পারবা না। সো বেসরকারি নার্সিং এ ভর্তি হওয়ার জন্য মিনিমাম নাম্বার কত? মিনিমাম 40 পেতে হবে, 40-এর কম পাইলে তুমি ভর্তি হইতে পারবা না। তো নার্সিং এ পাস নাম্বার হচ্ছে 40, কোনো নেগেটিভ মার্কিং নাই, এবং তুমি যদি গোছানো একটা প্রিপারেশন নিতে পারো ইনশাল্লাহ তোমার পক্ষে ভালো একটা নাম্বার তুলে চান্স পাওয়া সম্ভব। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমরা তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি আছি। আমাদের বিব্রেইনারের ফুল টিম তোমাদের নার্সিং ভর্তি প্রস্তুতি রিলেটেড যে কোনো সহায়তার জন্য we are always active. Thank you so much.